জালাল মঞ্চ, এখানে গান হয় আজও। বাংলার বাউল গানের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন Jalaal Uddin Khan. নেত্রকোনার কেন্দুয়া উপজেলার আসাদহাটি গ্রামের এই মরমী সাধক জন্মেছিলেন আঠারোশো চুরানব্বই সালে। তার গান যেন আজও জীবনের কথা বলে, সময়ের সীমানা পেরিয়ে। ছোটবেলা থেকেই তিনি বড় হয়েছেন আধ্যাত্মিক পরিবেশে। উনিশশো বাইশ সালে বাউল সাধক রশিদ উদ্দিনের গান শুনে তিনি গভীরভাবে প্রভাবিত হন। সেই থেকেই শুরু হয় তার সঙ্গীত সাধনা, যা আজও মানুষকে ছুঁয়ে যায়।
Jalaal Uddin Khan হচ্ছেন আমাদের এই কেন্দ্র উপজেলার, তিনি আশোধাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বর্তমানে তার সমাধি আশুজি ইউনিয়নের সিংহেরগাঁও গ্রামে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মূলত আমরা যতটুকু জালাল খাঁ সম্পর্কে জেনেছি, এই জালাল খাঁ একজন বড় মাপের একজন কবি। আমাদের অধ্যাপক যতীন স্যার বলে গেছেন যে আমাদের যে বাংলা সাহিত্যের যে মূল ধারার কবি যারা আছেন তাদের মধ্যে অন্যতম একজন এই Jalaal Uddin Khan. উনি দুই হাজার চব্বিশ সালে একুশে পদক লাভ করেছেন। এজন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই।
প্রেম, ভক্তি, মানবতা আর জীবনের দুঃখ সবকিছুর গল্প আছে তার গানে। তিনি বলেছিলেন, গানের মধ্যে জীবন খুঁজে পাই, আর বাউলের গান সেই জীবন দর্শনের প্রতিফলন। তার স্মৃতি রক্ষায় কেন্দুয়া উপজেলা প্রশাসন গড়ে তুলেছে জালাল মঞ্চ। সেখানে আজও নিয়মিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, হয় Baul Sangeet চর্চা। এবার প্রথমবারের মতো অনুষ্ঠিত হল জালাল মেলা, যা গ্রামীণ মানুষের মনে নতুন প্রাণের সঞ্চার করেছে।
দুই বছর আগে যখন আমাদের এই যে মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা এম ইমদাদুল হক আমাদের কেন্দ্র আসলেন, আসার পরেই সাধক জালাল উদ্দিন খাঁর একুশে পদক এই বছরেই ওনাকে প্রদান করে সরকারে। পাওয়ার পরে উনি আসার পরে প্রথম চিন্তাধারা তার ঠিক হলো তিন দিনের একটা মেলা করবে, জালাল মেলা। এই বিখ্যাত বিশেষ বিশাল বড় মঞ্চ এবং সারা দেশ থেকে প্রায় দুই তিনশো শিল্পী আসলো এবং প্রখ্যাত যারা এই গবেষক, বাউল গবেষক, তারাও প্রতিদিনই আলোচনায় মুগ্ধ করে রেখেছে।
Jalaal Uddin Khan ছিলেন জীবনের দার্শনিক। তার গানে প্রেম, ভক্তি আর মানবিক অনুভূতির মেলবন্ধন। মানুষের দুঃখ, কষ্ট, সমাজের অসাম্য আর আধ্যাত্মিক চেতনা সবই মিলেমিশে আছে তার সুরে। তার অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার চব্বিশ সালে তাকে দেয়া হয় একুশে পদক। এ যেন বাংলার সংস্কৃতি ও বাউল ধারার প্রতি রাষ্ট্রীয় শ্রদ্ধার প্রতীক।
Jalaal Uddin Khan তিনি হচ্ছেন বাংলাদেশ না, সারা পৃথিবীতে আমি বলবো এমন একজন মহান সাধক। তার যে দর্শন, তার যে গভীরতা, সেটা উপলব্ধি এখন পর্যন্ত বাংলার মানুষ পুরোপুরি করতে পারেনি।
আপনারা তার কর্ম জানেন, কিন্তু তাকে চিনেন না অনেকেই, মানে আমরাও চিনি না। মানে তার কর্ম হচ্ছে এত বিখ্যাত বিখ্যাত কর্ম আছে, থাকতে খোদা প্রেম সুধা, পান করো রে পাগল মন, থাকতে যদি না পাই দেখা চায় না মরিলে আমায় কাদালে, এরকম অজস্র গানের রচয়িতা। এবং তার বিশিষ্টতা হচ্ছে যে রবীন্দ্রনাথ যেমন বিভিন্ন পর্যায়ের কবিতা লিখেছেন, গান লিখেছেন, তারপরে হচ্ছে জালালউদ্দিন রুমি যেরকম বিভিন্ন আদলে বিভিন্ন পর্বের লেখা লিখেছেন, তেমনিভাবে জালাল খাঁ কিন্তু এরকম পর্বভিত্তিক বিভিন্ন ধরনের লেখা লিখেছেন। তো তার সৃষ্টিকর্মটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব। তো সেই জায়গাটা থেকে আমি এখানে তিন দিনব্যাপী জালাল মেলা করি। সেখানে দুইশোর অধিক ময়মনসিংহ অঞ্চলের বাউল শিল্পীরা গান পরিবেশন করেছেন। দেশের খ্যাতনামা বিশেষজ্ঞরা, লোকসংস্কৃতি বিশেষজ্ঞরা এসে এখানে আলোচনায় অংশগ্রহণ করেছেন। আমরা ভাবতরঙ্গ নামে একটি বিখ্যাত লেখকদের লেখার একটি সংকলন প্রকাশ করেছি।
বাউলের গান মানে শুধু সুর নয়, এটা জীবনের কথা, প্রেমের কথা, মানুষের মুক্তির কথা। তাই আজও জালাল উদ্দিন খাঁ'র গান আমাদের হৃদয়ে বাজে যেন এক চিরন্তন জীবনের গান।